গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল 9:18। সকালের মোটামুটি কাজ কমপ্লিট করে নিয়েছি, বাকি কাজ সারবো রান্নার পরে। রান্না বসিয়ে দিয়েছি। রান্না বলতে আজকে তেমন কিছু হবে না গো, আজকে ডাল, আলু ভাজা আর ডিম ভাজা ভাত করবো ইচ্ছা আছে। ডিম দুটো বের করে রেখেছি, এবারে মেয়ে পড়ে আসবে, মেয়েকে জিজ্ঞাসা করবো, ও যদি আলু ভাজা খায় তাহলে আলু ভাজবো। পাঁপড় রয়েছে, কালকে পাঁপড় ভেজেছি, ওই জন্য আজকে আর পাঁপড় ভাজবো না। আজকে হচ্ছে সানডে, তবুও আমাদের বাড়িতে ডাল ভাত কেন বলো তো? রাতের বেলায় নেমন্তন্ন রয়েছে, তো ওই জন্য বরকে বললাম আজকে আর বাজার থেকে কিছু আনতে হবে না, আজকে ডাল ভাতই করে নিই, রাতের বেলায় তো খেতেই যাবো না। বর বললো ঠিক আছে, তুমি যেটা ভালো বোঝো সেটাই করো। তো ওই জন্য ডাল ভাতই রান্না করে নেবো, সিম্পল। বাসন মাজা হয়ে গেছে, যেগুলো কাচার আছে সেগুলো কেচে দিয়েছি, মানে জলে ধুয়ে দিয়েছি, আজকে আর সার্ফে দিইনি। কালকে সেই ফিজিওথেরাপি করতে গেছিলাম, সেই ড্রেসপত্রগুলো ছাড়া ছিল, ওগুলো কেচে দিয়েছি। আর সোনার ড্রেসপত্র তো নেই, ও তো স্কুলে যায়নি, সেই বৃহস্পতিবারে কেচে দিয়েছি, তারপর থেকে তো আর ওর স্কুলে যাওয়াই হয়নি। বৃহস্পতিবারে কেচেছি না শুক্রবারে কেচেছি ঠিক মনে পড়ছে না। তো যাই হোক, বেশি ড্রেসপত্র ছিল না, যেগুলো ছিল হাতেই ধুয়ে দিয়েছি, মানে জলে ধুয়ে দিয়েছি। আর একদিকে ভাত বসিয়েছি, একদিকে ডাল দেবো, জল গরম হতে বসিয়েছি। আমাদের গ্যাসটা না আর বেশি দিন যাবে না, জানো তো, ভালোভাবে জ্বলছে না, অনেক কটা দিন হয়ে গেছে। এখানে ডাল দেবো, মুসুরির ডাল দিয়ে দেবো, পেঁয়াজ লঙ্কা একসাথে কেটে দিয়ে দেবো। আর কালকে সেই পরশু রাতে ছোলা ভিজিয়েছিলাম, কালকে কটা খেয়েছিলাম আর খাওয়া হয়নি, ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা এখন টুকটুক করে খাবো। মেয়ের জন্য চা রয়েছে, মেয়ে আসবে তারপরে চা গরম করে দেবো। আজকে বিছানাও তুলে নিয়েছি, রান্নাটা সারবো সেরে, তাও স্নান করতে করতে সেই 2টো 2:30 বেজেই যাবে, তোমরা দেখে নিও। সিম্পল রান্না বান্না করছি, তবুও দেরি হয়ে যাবে। রান্না বান্না সেরে আর বসতে পারবো না, আবার শুয়ে যাবো। শুয়ে গেলেই লেট হয়ে যায়, 1 ঘন্টা 1.5 ঘন্টা লেট হয়ে যায়, এটাই তো হচ্ছে। কালকে সেই শশার পেয়ারা নিয়ে এসেছে, ওগুলো ফ্রিজেও রাখা হয়নি, ওগুলো ফ্রিজে রেখে দিই। তো চলো সারাটা দিন তোমরা সাথে থেকো। সোনা এখন পড়ে এলো, সোনাকে একটু চা বিস্কুট দিয়ে দিলাম, চা বিস্কুট খেয়ে নিক, ততক্ষণে আমার ভাত ডাল সমস্তটাই হয়ে যাবে। একেবারে রান্নাটা কমপ্লিট করেই ওকে খেতে দেবো। কটা বাজলো রে মানে? 9:42 বাজে এখন, এই 10:30টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। আমার লঙ্কা পেঁয়াজ কাটা হয়ে গেছে, আলুটা কেটে নিই, শসাটা কাটবো, বাস তাহলেই হয়ে যাবে। এই দেখো ডাল, আর এই হচ্ছে ভাত।
রান্নাটা তো কমপ্লিট করেই নিয়েছি, এবারে দুটো খাওয়ার পালা। দেখো মসুরির ডাল, আলু ভাজা, ডিম ভাজা আর শশাটাকে স্যালাডের মতো কেটেছি। আর বাটিতে অল্প একটু দেখছো পান্তা ভাত, মানে এটাই আমি খাবো। পান্তা ভাতটা খেয়েই এখন পেট ভরবে। সাথে রয়েছে মসুরির ডাল। পান্তা ভাতের মধ্যে মসুরির ডাল দিলে কিন্তু সেই জমে যায়, হেভি লাগে খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে চলে এলাম বাসন মাজতে। ভাবলাম একটু শুয়ে নেব, আবার দেখছি থালাগুলো যদি রেখে দিই না শুকিয়ে যাবে। যা রোদ পড়েছে কি বলবো, ঘরেই থাকবে তবুও না শুকিয়ে যায়। ওই জন্য বাসনগুলো মেজে নিই আর গ্যাসটা মুছে নিই। বরকে ফোন করা হলো, বর বলছে খেতে আসবো, তো ততক্ষণ এগুলো ধুয়ে মেজে নিই। বর আসলে বরকে খেতে দেবো, দিয়েই স্নান করে নেব। এখন দেখি এই আসছি বলে ওর তো সেই 2 ঘন্টা লেগে যায় সময়, কখন আসবে বলা মুশকিল। আর বাসন মাজতেও সময় লাগবে। শুয়ে থেকে ওঠার পরে না কোনো কাজ করতেই মন লাগে না, তখন মনে হয় না যে বাসন মাজি, ঘর ঝাড় দিই, ঘর মুছি, এই সমস্ত কাজ করতে ইচ্ছা হয় না। কিন্তু তবুও ওই যে করতে হয়, কিছু করার থাকে না। পায়ে যেহেতু বেশিক্ষণ দাঁড়াতে পারি না, ওই জন্য আমাকে থেমে থেমেই করতে হয়। তবে আজকে ইচ্ছা আছে একটুখানি তাড়াতাড়ি স্নান করে উঠবো, কিন্তু কতটা কী হবে জানি না। ফ্যানটা দেখো কোন দিকে চলছে, আমি এই দিকে বাসন মাজছি, ফ্যানটা ওই দিকে ঘুরছে, মানে হাওয়াটা ওই দিকে লাগছে, আমার গায়েও লাগছে না। বেকার বেকার কারেন্টের বিলটা উঠছে। এত হিসাব নিকাশ করে চলি না জানো তো, বিশেষ করে এই কারেন্টের ব্যাপারে। ঘরে তো সবসময়ই লাইট জ্বলে, তোমরা তো দেখেইছো। তো চলো থালা বাসনগুলো ধুয়ে মেজে উঠে স্নান করে দেখা হচ্ছে।
বরের জন্য ওয়েট করতে গিয়ে স্নান করে উঠতে অনেকটাই লেট হয়ে গেল, 3:25 বাজে। বরের জন্য যদি ওয়েট না করতাম তাহলে আজকে কিন্তু অনেক আগেই স্নান হয়ে যেত, কেননা রান্না বান্না খাওয়া ধোয়া 12টার মধ্যেই হয়ে গেছিলো, একটার মধ্যে কিন্তু একটা দেড়টার মধ্যে স্নান হয়ে যেত। আমি ভাবলাম বর আসবে, খেতে দেবো, তারপরে স্নান করবো। তারপরে স্নান করতে গিয়ে এত লেট হয়ে গেল। তার উপরে মেয়ে আবার কোথায় গেছে পুতুলের বিয়ে দিতে ওর বান্ধবীর বাড়িতে। ওকে বারবার করে বলে দিলাম মানে তাড়াতাড়ি চলে আসবি, যে 4টেই আজকে নাচের ক্লাস আছে, 4টের মধ্যেই যেতে বলেছে। অন্যান্য দিন 4:30টাই থাকে, 4টের মধ্যে চলে আসে। দেখো এদিকে 3:25 বেজে গেছে, ওর আসার নামে খোঁজই নেই। খাবে না রেডি হবে না যাবে, ওকে তো আমি দিয়ে আসতে পারবো না। কি বলবো ওই মেয়েকে আমি বলো, কতবার বলে দিয়েছি মানে তাড়াতাড়ি আসবি, আসুক আজকে, ওকে এমন বকা দেবো না, বকাও তো যায় না, একটু জোরে কথা বললেই কেঁদে দেবে, ভ্যা করে কেঁদে দেবে। তাহলে বুদ্ধি হবে না, তোমরাই বলো। আসতে হবে তো, খাওয়া হয়নি সেই তখন সেই খাবেই না, ডাল ভাত করেছি আজকে খাবে না। রবিবার কেন ডাল ভাত আমি করেছি, খেতেই চাইছিল না, ওই কোনো রকমে একটুখানি ভাত খেয়েছে। তাহলে এখন নাচে যাবে, একটু তো খেয়ে যাবে। আজকেই ও লেট করবে, আজকেই তাড়াতাড়ি যেতে বলেছে, আজকেই ও লেট করবে।
সিঁড়ি বেয়ে নিচে নেমে যেই দু চার পা হেঁটেছি তখন দেখছি ও ছুটতে ছুটতে আসছে। আজকে যদি আরও একটু লেট করতো না, ওকে সত্যি আমি মারতাম। ছোটোর থেকে ওকে মানুষ করছি, কোনো দিন আমি কিন্তু ওকে মারিনি, কিন্তু আজকে মারতাম। প্রচুর রাগ হয়ে গেছিলো।
কেননা আজকে ওর স্যার বারবার করে মেসেজ করে দিয়েছে সবাইকে 4টের মধ্যেই ঢুকতে হবে, আর ও আজকেই লেট করে যাবে, তাহলে কেমন রাগ হয় বলো তো। ওই জন্য ওকে বলছিলাম তুই ড্রেসপত্র পর, আমি খাইয়ে দিচ্ছি। ওকে একটুখানি খাইয়ে দিলাম আর আমিও একটুখানি খেয়ে নিলাম। আমারও জোর খিদে পেয়েছে, কেননা সেই তখন পান্তা ভাত খেয়েছি, গরম ভাত তো খাওয়া হয়নি, মানে ডাল দেখে আর খেতে ইচ্ছা করেনি। কিন্তু এখন এত খিদে পেয়েছে, ডাল ভাতটা যে এত টেস্টি লাগছে তোমাদের কি বলবো। ওই জন্যই বলে খিদে পেলে না তখন সব চলে যায়। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে, যে বসে বসে শান্তি করে একটুখানি খেতাম, কিন্তু এই যে কী করছে দেখো। দিয়ে আমি বলছি কী করবো, আমি কি তোকে ওই একটু এগিয়ে দিয়ে আসবো? এবার কি বলতো, সিঁড়ি দিয়ে আজকে 2-3 বার ওঠানামা হয়ে গেছে, আমি আর পারছিও না, হাঁটতেও পারছি না। আর ওর বাবাকে যে ফোন করে বলবো, এখনও কাজ ছুটি করে আসবে, অন্যের বাড়ি কাজ, ওই জন্য ও আসবে না। তো বলছে থাক আমাকে দিয়ে আসতে হবে না, আমি একলা একলাই চলে যাব। কী বলতো, ওকে একলা পাঠিয়ে না শান্তি পায় না, ভয় ভয় লাগে। রাস্তা পার হতে হয় তো, হাই রোড তো। যদি অলিগলি রাস্তা থাকতো তাহলে কোনো ব্যাপার ছিল না, বড় রাস্তা, একলা একলা পার হয়ে যাবে, কেমনই যেন লাগে, ভীষণ ভয় করে আমার। এখন বৈকাল 5:30 মতো বাজে। মেয়েকে রেডি সেডি করে বের করে দিয়ে সেই শুয়েছি, এখন উঠলাম। মানে শুয়ে থাকতেও আর পারছি না, কিন্তু এদিকে বসেও থাকতে পারছি না। তবুও চেয়ারটা নিয়ে এলাম, এখানে 2-10 মিনিট মতো বসবো, ভালো লাগছে না, কেমনই বোরিং ফিল হচ্ছে। কতটা সময় বা ঘরের মধ্যে আটকা থাকা যায় তোমরাই বলো। সারাটা দিন ওপরে থাকি আর ওই ঘরের মধ্যে বিছানা, যেটুকু কাজবাজ করলে করলাম, না করলাম তো সেই শুয়েই থাকলাম। ওই জন্য আর কি বসে বসে দেখছিলাম। আর সাথে একটা পেয়ারাও নিয়েছি, কালকে রাতে এনেছে, একটাও খাওয়া হয়নি, তো ভাবলাম বসে বসে একটু পেয়ারা খাই। এখন রাত্রি 8:05 বাজে, এবারে রেডি হতে হবে অনুষ্ঠান বাড়ি যাওয়ার জন্য, কিন্তু ড্রেস এখনও বের করা হয়নি। যখনই কোথাও বের হই তখনই ওই আলমারির সামনে দাঁড়িয়ে ভেবে নিই যে কোন ড্রেসটা পরে যাওয়া যাবে। আমার এইরকম মনে হয় মানে এমন কোনো একটা ড্রেস পরে যেতে হবে যেই ড্রেসটা আমি বাড়িতে এসে ধুয়ে দিতে পারি। মানে যত দামি শাড়িই হোক না কেন, আমার না অনুষ্ঠান বাড়ি থেকে আসার পরে ওই ড্রেসপত্র না কেচে আলমারিতে তুলতে একদমই ইচ্ছা করে না। তো ওই জন্য ভাবতে আমার সময় লাগে। মানে দুপুর থেকেই ভাবছিলাম যে ড্রেসটা বের করে রাখবো, কিন্তু সেইটা আর হয়ে ওঠেনি। আজকে অনেকবার সিঁড়ি দিয়ে ওঠানামা হয়ে গেছে, তার উপরে হাঁটা চলাও একটু বেশি হয়ে গেছে। মানে সেই সোনা নাচে গেছে তখন থেকে সেই এমন একটা পরিস্থিতি, উঠতেই পারছিলাম না। কিছুটা সময় দেখলে তো ওখানে বসেছিলাম, মানে মিনিট দশেক বসেছিলাম, বসে থাকার পরে শুয়েই ছিলাম। এইসবে উঠলাম, মানে বর বলছে নাও কখন রেডি হবে আর কখন যাবে, তোমাদের তো রেডি হতেই 1 ঘন্টা সময় লেগে যাবে। তো বরের কথা মতো এই যে উঠেছি, দেখছি কি কি পরে যাওয়া যায়। একেবারে সিম্পল সাজবো, কেননা এত গরম পড়েছে, এত গরম পড়েছে বলার মতো না, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। দেখলে তো একটা শাড়ি বের করে নিয়েছি,
যেই শাড়িটা আমার মা আমাকে ভাইয়ের বিয়েতে গিফট করেছিল, তো ওই শাড়িটাই আজকে পরবো।
এই দেখো রেডি হয়ে গেছি, একেবারে নিচে নেমে এসেছি, তোমাদের দেখাতেই ভুলে গেছি। এই হচ্ছে ফাইনাল লুক, স্ট্যান্ড নিয়ে আসিনি, দেখাতে পাচ্ছি না। তো চলো যাওয়া যাক, মেয়ে বর বাইরে দাঁড়িয়েছে, তো চলো এসে আবার কথা হচ্ছে। কেমন চলে যাই, রাত হয়ে যাবে আবার, 9টা বাজতে চললো।
ফাইনালি আমরা চলে এসেছি অনুষ্ঠান বাড়ি, সরি অনুষ্ঠানটা বাড়িতে হচ্ছে না, হচ্ছে লজে। এই লজটা নতুন চালু হয়েছে, মানে চাপড়া মার্কেটে যতগুলো লজ আছে সব লজেই কিন্তু একবার দুবার করে যাওয়া হয়ে গেছে। আর এটা চালু হয়েছে হয়তো কিছুদিন হবে, তো ফার্স্ট আজকে এলাম। বেশ পরিবেশটা ভালো আর এরিয়াটাও অনেক বড়, বেশ ভালো লাগছিল। চাপড়া মার্কেটে যতগুলো লজেই গেছি না কেন সব লজেই কিন্তু ওই দোতলা তিনতলা রয়েছে, কিন্তু এই লজে আছে, বাট সমস্ত কিছু ডেকোরেট তো নিচেই করা হয়েছে দেখছি। ভালো হয়েছে, কেননা অনেকেরই কিন্তু ওপরে উঠতে প্রবলেম, যেমন আমার দেখো না, আমার কিন্তু ওপরে উঠতে ভীষণ প্রবলেম হয়। তো যাই হোক ঠিক আছে। আর এই দেখো গেটটা দেখো কিভাবে সাজিয়েছে বেলুন দিয়ে। অনেককে দেখেছি কালো বেলুন দিয়ে সাজাতে, কিন্তু এটা অরেঞ্জ আর সাদার কম্বিনেশন দেওয়া আছে, বেশ ভালো লাগছিল। শুভাঙ্গীর অন্নপ্রাশন দেখতে পাচ্ছ ওখানে লেখা আছে। এসে একটু পকোড়া আর একটু কফি খেয়ে নিয়েছি। আর একটা বান্ধবীর সাথে আমার দেখা হয়েছিল, মানে সামনাসামনি দেখলাম। এতদিন দেখেছি ফেসবুকে, মানে ফেসবুকে ভিডিও করতো, আমি তো ইউটিউব ফেসবুক দুটোতেই করি। তবে ও বলছিল আমি ফার্স্ট টাইম তোমাকে সামনাসামনি দেখলাম, বেশ ভালোই লাগছিল। দুজনে একসাথে গল্প করলাম। এবারে তো খেতে বসার পালা, খেতে হবে, কেননা রাত্রি 10:30 বেজে গেছে। বাড়ি যাব কখন? হ্যাঁ, কখন এসেছি বলো তো? কাটায় কাটায় যখন 9টা বাজছিল তখন আমরা কিন্তু বাড়ির থেকে বেরিয়েছি, আর এখন 10:30 বাজে। অনেক ঘোরাঘুরি হয়েছে, আর নয়, এবারে খেয়ে বাড়ি যেতে হবে। তো অলরেডি বর বসে গেছে, আমি এখনও বসিনি, আমি এখনও দাঁড়িয়ে রয়েছি। মানে টেবিলটা পরিষ্কার করা হবে, তারপরে আমি বসবো। আর এত গরমে খাওয়ার জায়গায় কি বলবো, গরমের সময় না কোনো অনুষ্ঠান করে শান্তি নেই, যে করবে তারও শান্তি নেই, যারা আসবে তাদেরও শান্তি নেই। এত গরম লাগছে, শান্তি করে বসে দুটো খাওয়াও যাবে না। ফার্স্টেই দেখো দিয়ে দিয়েছে এখানে চিকেন স্যাটে, তো সেটাই আর কি খাবো। এই সমস্ত জিনিস খাওয়ার পরে না আর ভাত খেতে ইচ্ছা করে না, এটা সেটা খেয়ে পেট ভরে যায়, ভাত তো খাওয়াই হয় না। কিন্তু বাড়িতে দেখো ডাল ভাত বা কোনো একটা তরকারি দিয়ে বেশ ভালো ভাত খাওয়া যায়, পেট ভরে ভাত খাওয়া যায়। কিন্তু এখানে না মানে সেই পেটটা যেন ভরে না, হ্যাবজা গ্যাবজা খেয়ে পেট ভরে যায়, ভাতে পেটটা ভরে না, এই হচ্ছে ব্যাপার। খাওয়া দাওয়া কমপ্লিট করে দেখো আমার বরের কি অবস্থা, বলছে তাড়াতাড়ি চলো বাড়ি যাই, আমার খুব গরম লাগছে, ছটফট ছটফট করছে, আমাকে তাই বলছে। ফাইনালি বাড়ি এসে গেছি। বাড়ি এসেই সঙ্গে সঙ্গে এসিটা অন করে দিয়েছে। আমার মেয়ের আর আমার বরের ড্রেসপত্র খোলা হয়ে গেছে, আমিও খুলবো ভাবছি,
দু একটা রিলস বানাবো, তখন তো রিলস বানাতে পারলাম না। সেইভাবে ড্রেসপত্র পরে সাজুগুজু করে কিন্তু রিলস বানানোই হয় না। যদিও আমি সেইভাবে সাজিনি, মানে শাড়িটা না পরলেই নয়, অনুষ্ঠান বাড়ি যাচ্ছি। মানে আমি যখন রেডি হচ্ছিলাম তখন বরকে বলছিলাম, যদি এরকম হতো যে শাড়ি থাকতো না, শুধু চুড়িদার পরেই সব জায়গায় যাওয়া হতো, সবচেয়ে ভালো হতো। আমার বর বলছে, কে বারণ করেছে তোমায়, তুমি চুড়িদার পরেই যেতে পারতে। যদিও কথাটি ইয়ার্কির ছলেই বলেছে। আমারও শাড়ি পরতে ভালো লাগে, কিন্তু কি বলতো, শাড়ি পরার পরে অশান্তি লাগে, এটাই হচ্ছে মেন ব্যাপার। এটা বাবার বাড়ির এলাকা হলেও ঠিক ছিল, শ্বশুরবাড়ির এলাকায় অনুষ্ঠান বাড়ি চুড়িদার পরে যাওয়া যায়, তোমরাই বলো। যাই হোক, আজকের ব্লগটি তোমাদের কেমন লাগলো জানিও। আজকের মতো টাটা।